আমি দাঁড়াও চারদিকে দেখায়, তোমরা জাস্ট ফিল করো ব্যাপারটা। যত ছোট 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 ছোট। এখানে মানে অর্গানিক ফার্মিংও হয় আশেপাশে। Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এরকম একটা দারুণ লোকেশন নিয়ে, আর একদম মানে নির্জন একটা জঙ্গলের মাঝে আমরা রয়েছি আমাদের হোমস্টেতে। আর চারদিকে বড় বড় গাছ আর তার নিচে কফি প্ল্যান্টেশন আর কি। কীরকম কি জায়গাটা রয়েছে চলো ঘুরে ঘুরে দেখায়। মানে দারুণ, এক কথায় দারুণ। আকাশে মেঘও আছে মোটামুটি। এই দেখো, অসাধারণ লাগছে দেখতে। তো আমরা যেহেতু একদম ব্যাঙ্গালোর থেকে বেরিয়েছি একটা ক্যাব বুক করে, 4 দিনের আমাদের প্ল্যানিং রয়েছে। গতকাল এসেছি, বেরিয়ে যখন আমরা বেরোলাম বাজছে প্রায় 1টা, আর তারপর থেকে আমাদের 4 দিনের প্রোগ্রাম রয়েছে। তো একেবারে ক্যাব বুক করে আসা হয়েছে এখানে, তাহলে চেঞ্জ করে অন্য গাড়ি বুক করে ঘোরার কোনো মানে সেরকম অপশান আমরা রাখিনি। সেরকম অপশান এখানে খুব মানে না রাখাই ভালো আর কি, খুব একটা অ্যাক্সেসেবল নয়, যেহেতু এই ধরনের আমরা একটা হোমস্টে এনজয় করার জন্যই মেনলি আসা। আর মানে স্টেকেশন বলতে পারো এটা, বিশেষ করে খুব বেশি ঘোরার জায়গা চিকমাংলুরে নেই, আছে দু একটা ফলস আছে, হিল ভিউ পয়েন্ট রয়েছে, বাবা বুদানগিরি, মুলায়নগিরি, তো সেগুলো দেখতে যাব। কিন্তু ভাই যে মানে হোমস্টে যে লোকেশনটা আছে সেটা জাস্ট অসাধারণ, অসাধারণ। পাখির ডাক শুনতে পাচ্ছি, একটা নির্জন চারদিকে, তার মধ্যে থেকে আমারটা শোনো না, আমি দাঁড়াও চারদিকে দেখায়, তোমরা জাস্ট ফিল করো ব্যাপারটা যতটা তোমরা শুনতে পাচ্ছ। পেয়ে গেছি আমরা ডগিটাকে। তো এর সাথে বলে রাখি, আমরা যে হোমস্টেটা রয়েছি সেটার নাম হচ্ছে SugerCane Homestay. আর এটাতে আমাদের চার্জ করেছে per person 1000 per night without food, ঠিক আছে। আর এখানে বাফেট সিস্টেমে ব্রেকফাস্ট, ডিনার এই সমস্ত কিছু পাওয়া যায়, তো সেগুলো আলাদা আলাদা চার্জ রয়েছে। তো আমরা যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আমরা দুদিন এখানে থাকছি, আর তারপরে কালকে আবার একটা অন্য জায়গায় যাওয়ার আছে। তো খাবারের চার্জ বলতে গেলে আমরা কালকে ডিনার করেছি এখানে। ডিনারে ভেজ বাফেট খাবার দাবার ছিল, 3-4 ধরনের সবজি, ভাত, রুটি, যেটা তোমরা মেনু অলরেডি দেখে নিয়েছো। ভালো, খুব সুন্দর ঘরোয়া খাবার দাবার, মানে খুবই ভালো। তো সেটাতে ওরা চার্জ করেছে 250 রুপিস পার হেড। এটা যদি নন ভেজ নেওয়া হয় তাহলে 350 রুপিস পার হেড। আর আজকে ব্রেকফাস্টে ওরা চার্জ করছে 150 রুপিস পার হেড, মানে গোটা ব্যাপারটা পার হেড হিসেবে নিচ্ছে। আর মানে নো ডাউট একদম মানে পেট ভর্তি করে খাওয়ার মতো ওরা কোয়ান্টিটি দিচ্ছে, মানে মোর দেন এনাফ আর কি, এতটাই খাবার দাবার দিচ্ছে, খুব ভালো আর কি। তবে রুমগুলো খুব ভালো বলবো না, রুমগুলো বিলো এভারেজেই বলা যেতে পারে, বাট একটা লোকেশনটার দাম আছে। সারাদিন এরকমভাবে ঘোরাঘুরি করো, রাত্রিবেলায় যেয়ে ঘুমাও। আমরা দুটো রুম নিয়েছি, কিন্তু মনে হলো যে না একসঙ্গে ঘুমাবো, ওই জন্য একটা রুমেই আমরা শিফট করেছি। সেরকমই অ্যারেঞ্জমেন্ট করে আমরা ছজন একটা রুমেই ঢুকে গেছি। এই হলো ব্যাপার স্যাপার। ওই পিছনে অনির্বাণ চলে এসেছে, পোগো চলে এসেছে। আমরা একটু বাইরের দিকটা হেঁটে আসতে চাইছি, চলো যাওয়া যাক। সবাই উঠে আমরা বাইরে চলে এসেছি, মানে ঘুম ভাঙা মাত্র বাইরে চলে এসে বাইরের ভিউটা এনজয় করতে চাইছি আর কি। অসাধারণ একটা জায়গা। কোথায় দেখেছিস গ্রিন কালারের কফি? সব গাছেই আছে না? চলো আমরা কফি গাছ দেখতে যাই। তো এই হলো আমাদের বাউন্ডারি ওয়াল হোটেলের, আর এটা দিয়ে এইভাবে একটু খোলা আছে, so we can easily access. যদি এই দেখো ছোট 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 কফির বীজ হয়েছে। ও জমিটা একদম পুরো ড্যাম্প, অনেক দূর যাওয়া যাবে, কিন্তু প্রচুর এখানে ইয়ের ভয় রয়েছে, মানে সাবধানে থাকাই ভালো। কি বলে জোঁক, একদম ভেজা জায়গা তো, তাও বৃষ্টি হয়নি আজকালে, তা সত্ত্বেও এরকম একটা ব্যাপার। দূর থেকে দেখাই ভালো, বিপদ ডেকে লাভ নেই। দেখতে দেখতে আমরা আদা খুঁজে পেয়েছি এখানে, মানে অর্গ্যানিক ফার্মিং। আরে কি বড় ঝুপটা রে, আরো ছিল। হ্যাঁ
এটা কি আমি
আদা,
আদা।
এক ঝুড় আদা, বাবারে, মোটামুটি কত হবে? 1 কেজি 750 হবে না? এখানে মানে অর্গানিক ফার্মিংও হয় আশেপাশে, এতটা আদা বেরিয়েছে, ভালো জিনিস। আমরা এখন বেরিয়ে এসেছি হোমস্টে থেকে আমাদের। দেখো এইটা,
মানে রাতটুকুর জন্য রুম নেওয়া, সত্যি বলছি, সারাদিন বাইরে ঘুরলেও মনে টায়ার্ডনেস।
হুম হুম। আর এদিকটা দিয়ে আমরা এখন যাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি এই ব্রিজটার কাছে। কি আছে দেখতে? ও হুম হুম, পাহাড়ি নদী, ঝর্ণা, জল। আর যাব না ভাই, এতটাই ঠিক আছে। জোজো এক সময় ভালো বাস্কেটবল প্লেয়ার ছিলি কি? স্কুলের ভালো ছিলি? হ্যাঁ। হ্যাঁ। गर्मा गर्म कॉफी आ गया।
তুমি কবে ঘরে বানানো যায় না গো, যতই চেষ্টা করো।
সাবওয়ে কে কি যেন নাম, স্টারবাকসকে শিখাতে হবে কফি কেমন বানাতে হয়।
লিখে দাও জাস্টিস।
জাস্টিস পোস্ট কি স্টারবাকস জঘন্য,
একদম জঘন্য।
একদম মস্ত।
এই বাবু বলটা নিয়ে আয় তো দেখি।
দারুণ দারুণ দারুণ।
বাবু একবার আসো।
হুম।
হয়েছে।
Idli.
হুম।
One more.
One.
লঙ্কা দেওয়া নেই না?
बस।
Chutney.
बस बस, पोहा बाद में लेंगे।
हाँ।
हाँ, सांभर डोसा।
हाँ।
हाँ।
डोसा।
Thank you.
হুম।
সম্বরটা ভালো বানিয়েছে।
এই সম্বরটাতে।
দুটো ইডলি তুমি শেষ করবে।
হুম, এইটা দিয়ে দিয়ে দিবে, দিয়ে দিয়ে খাবো এটা।
পোহাটা এটাও ভালো। সবই ভালো। কোনটা ভালো?
ফার্মেন্টেড।
কোনটা ভালো না কোনটা ভালো বলো?
ব্লগটা শেষ করার আগে অবশ্য একটা ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দেওয়া যাক। একটা queen size bed, bed side table, dressing mirror, দুটো এক্সট্রা বেড, অ্যাটাচ বাথ, যা কিছু রয়েছে বেসিক নিডসের মধ্যে সমস্ত কিছুই রয়েছে রুমটাতে। আজকের ব্লগে আর কোনো রকম ভয়েস ওভার বা মিউজিক অ্যাড করিনি, একদম অথেন্টিক ব্যাপারটাকেই সাথে রাখলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চিকমাংলুরের সাইট সিন নিয়ে আসছি খুব শীঘ্রই, ততক্ষণ সাথে থাকবেন। Thanks for watching বন্ধুরা।